নমস্কার, বেঙ্গল এডুকেশন গাইড চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজ ভারতের সংবিধানে প্রধানমন্ত্রীর পদ এই সম্পর্কিত 50টি প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তাহলে চলুন শুরু করি। ভারতের প্রকৃত শাসক কাকে বলা হয়? প্রধানমন্ত্রীকে। সাধারণত ভারতের প্রধানমন্ত্রীর মেয়াদ কত? 5 বছর। ভারতীয় সংবিধানে প্রধানমন্ত্রী কে রাষ্ট্রপতি কত নম্বর ধারায় অনুযায়ী নিয়োগ করেন? 75 নম্বর ধারা অনুযায়ী। ভারতীয় সংবিধানের কোন কোন ধারায় প্রধানমন্ত্রীর গঠন, ক্ষমতা, কার্যাবলী সম্পর্কে আলোচনা করা হয়েছে? 74, 75, 78 এবং 366 নম্বর ধারায়। ভারতীয় প্রধানমন্ত্রী পদটি কার দ্বারা সৃষ্টি হয়েছে? ভারতীয় সংবিধান দ্বারা। ভারতীয় প্রধানমন্ত্রী হতে গেলে ন্যূনতম কত বয়স প্রয়োজন? 30 বছর। দেশের প্রধান মুখ কাকে বলা হয় বা ধরা হয়? প্রধানমন্ত্রীকে। ভারতীয় কেন্দ্র সরকারের প্রধান কাকে বলা হয়? প্রধানমন্ত্রীকে। ভারতের প্রধানমন্ত্রী কে নিয়োগ করেন? রাষ্ট্রপতি। তিনি প্রধানমন্ত্রীকে শপথ বাক্য পাঠ করান। প্রধানমন্ত্রী কার কাছে দায়বদ্ধ থাকেন? দেশের জনগণ এবং প্রধানত ভারতের সংসদে। কেন্দ্রীয় মন্ত্রিসভা কার সুপারিশে রাষ্ট্রপতি শপথ বাক্য পাঠ করান? প্রধানমন্ত্রীর সুপারিশে। কার সুপারিশে কেন্দ্রীয় মন্ত্রিসভা ভেঙে যেতে পারে? প্রধানমন্ত্রীর সুপারিশে রাষ্ট্রপতি দ্বারা। কোন ভোট দ্বারা প্রধানমন্ত্রী নির্বাচিত হয়? লোকসভা নির্বাচন দ্বারা। সাধারণত কাকে প্রধানমন্ত্রী করা হয়? লোকসভা ভোটে নির্বাচিত দলের সংখ্যাগরিষ্ঠ প্রধান নেতাকে। ভারতীয় সংসদের নিম্নকক্ষের নাম কি? লোকসভা। কোনো ভারতীয় ব্যক্তি উভয় সংসদের সদস্য না হয়েও, অর্থাৎ কোনো ভোটে না জিতেও প্রধানমন্ত্রী হতে পারেন কি? হ্যাঁ, হতে পারেন। সংসদের সদস্য না হয়েও কতদিনের জন্য প্রধানমন্ত্রী হতে পারেন? সর্বোচ্চ 6 মাস, অর্থাৎ 180 দিন। 5 বছর থাকতে হলে তাকে পরবর্তী সময়ে নির্বাচনে জিতে আসতে হবে।
লোকসভার নির্বাচনের জিতে কে মন্ত্রিসভা গঠনের জন্য রাষ্ট্রপতির কাছে দাবিপত্র পেশ করেন? লোকসভা ভোটে নির্বাচিত দলের সংখ্যাগরিষ্ঠ প্রধান নেতা। একবার প্রধানমন্ত্রী হয়ে গেলে তিনি কি 5 বছর ক্ষমতায় থাকতে পারবেন? না, যতদিন পর্যন্ত সংসদে আস্থা বজায় রাখতে পারবেন। কেন্দ্রীয় মন্ত্রিসভার রদবদল বা বিস্তার বা সংকোচন কে করতে পারেন? প্রধানমন্ত্রী। ভারতের প্রথম প্রধানমন্ত্রীর নাম কি? জওহরলাল নেহরু। জওহরলাল নেহরু কত বছর জন্য ভারতের প্রধানমন্ত্রী ছিলেন? টানা 17 বছর। জওহরলাল নেহরু কতদিন পর্যন্ত ভারতের প্রধানমন্ত্রী ছিলেন? আমৃত্যু পর্যন্ত। ভারতের প্রথম অস্থায়ী প্রধানমন্ত্রী নাম কি? গুলজারিলাল নন্দ। গুলজারিলাল নন্দকে কেন ভারতের অস্থায়ী প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ করা হয়েছিল? জওহরলাল নেহরুর মৃত্যুর পর 14 দিনের জন্য। ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রীর নাম কি? শ্রীমতী ইন্দিরা গান্ধী। ভারতের সবথেকে বয়স্ক প্রধানমন্ত্রীর নাম কি? মোরারজি দেশাই। ভারতের সবচেয়ে অল্প সময়ের জন্য প্রধানমন্ত্রী কে ছিলেন? অটল বিহারী বাজপেয়ী, 13 দিনের জন্য। কোন প্রধানমন্ত্রী ভারতরত্ন পেয়েছিলেন? জওহরলাল নেহরু। ভারতের সবথেকে যুবক প্রধানমন্ত্রী কে ছিলেন? রাজীব গান্ধী, 40 বছর বয়সে। প্রধানমন্ত্রী পদত্যাগ করতে চাইলে তিনি কার কাছে পদত্যাগপত্র দেবেন? রাষ্ট্রপতির কাছে। কোনো বিদেশি নাগরিক ভারতের প্রধানমন্ত্রী হতে পারেন? না। কোন প্রধানমন্ত্রী লোকসভায় অনাস্থা প্রস্তাবে পরাজিত হয়ে পদত্যাগ করেন? বিশ্বনাথ প্রতাপ সিং, 1990 খ্রিস্টাব্দে। ভারতের কোন রাজ্য থেকে সবথেকে বেশি সংখ্যক প্রধানমন্ত্রী আজ পর্যন্ত নিয়োগ হয়েছেন? উত্তরপ্রদেশ। কোন প্রধানমন্ত্রীর সময়ে রাজস্থানের পোখরানে পরমাণু বোমার পরীক্ষণ হয়েছিল? শ্রীমতী ইন্দিরা গান্ধী।
কোন প্রধানমন্ত্রী বিদেশ সফরে গিয়ে মারা যান? লাল বাহাদুর শাস্ত্রী। ভারত পাক কার্গিল যুদ্ধ কার সময় হয়েছিল? অটল বিহারী বাজপেয়ী, 1999 খ্রিস্টাব্দে। ভারতের প্রথম অকংগ্রেসের প্রধানমন্ত্রী কে ছিলেন? মোরারজি দেশাই। ভারতীয় সংবিধানে উপ প্রধানমন্ত্রী পদ কোন ধারায় আছে? ভারতীয় সংবিধানে উপ প্রধানমন্ত্রীর পদের কোনো ধারা নেই। ভারতের প্রথম উপ প্রধানমন্ত্রীর নাম কি? সর্দার বল্লভভাই প্যাটেল। বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি? নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদীর পুরো নাম কি? নরেন্দ্র দামোদর দাস মোদী। নরেন্দ্র মোদী কোন রাজনৈতিক দলের প্রধানমন্ত্রী? ভারতীয় জনতা পার্টি, বিজেপি। নরেন্দ্র মোদী কততম প্রধানমন্ত্রী? 19তম। নরেন্দ্র মোদী কবে থেকে ভারতের প্রধানমন্ত্রী হিসেবে নিযুক্ত আছেন? 26শে মে 2014। নরেন্দ্র মোদী কোন রাজ্যের বাসিন্দা? গুজরাট। 2024 সালে লোকসভা নির্বাচনে কোন দল সংখ্যা গরিষ্ঠতা লাভ করেছেন? এনডিএ জোট। 2024 সালে ভারতের প্রধানমন্ত্রী আবার কে নিয়োগ হচ্ছেন? এনডিএ জোটের নেতা নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদী কতবারের জন্য প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিচ্ছেন? তৃতীয়বার। নরেন্দ্র মোদী কার কাছে প্রধানমন্ত্রী পদের শপথের জন্য দায়ীপত্র পেশ করেছেন? ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে। বেঙ্গল এডুকেশন গাইড এটি একটি এডুকেশনাল ওয়েবসাইট ও ইউটিউব চ্যানেল। প্রশ্ন উত্তরগুলি ভালো লাগলে ভিডিওটি লাইক করুন। এই প্রকার আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। নিচে স্ক্রল করে নেমে আপনি এখানে pdf পেয়ে যাবেন।
নিচের ভিডিওর বিবরণে এই ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দেওয়া হবে, আপনি এক ক্লিক করে পুরো তথ্য ও pdf পেয়ে যাবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ। ধন্যবাদ। এই সম্পর্কিত আরও তথ্য চাইলে আপনি এগুলো পড়ে নিতে পারেন। পুরো ভিডিও দেখার জন্য thank you. Okay.